একটা ছোট্ট সুন্দর লেক, এটা পাহাড়ি ঝর্ণার পানি মূলত, এবং লেকের পানিটা নীল, সবুজ এবং নীল মিশ্রিত, আর খুব চমৎকার লাগছে। সামনের পাহাড় থেকে নেমে আসছে পানিটা, নেমে এসে একটা লেকের ভেতর দিয়ে, গ্রামের ভেতর দিয়ে যাচ্ছে। প্রকৃতি এবং এই জলের রং মিলেমিশে একটা অন্যরকম লাগছে। খুবই ফ্রেশ ওয়াটার, কিন্তু কালারটা একদমই ডিফারেন্ট। এদিকে বিশাল আল্পস পর্বতমালা। আসলে গ্রামের ভেতর দিয়ে এঁকে বেঁকে চলে গেছে এটা। খুব নিরিবিলি শান্ত পরিবেশ এখানে। এখানে একটা কাঠের ঘর, মানুষজনের দেখাই পাওয়া যাবে না। প্রকৃতি যেন তার নিজের মতো করে জায়গাটাকে সুন্দর সাজিয়ে গুছিয়ে নিয়েছে। পাখির ডাক শোনা যাচ্ছে দুপাশ থেকে। মানুষের কোনো কোলাহল নেই, কেউ কোনো প্রকৃতির ক্ষতি করছে না, মানে যে যার মতো তেমন করে সুন্দর করে আছে এখানে। এই রাস্তাটা ধরে সোজা অনেকটা দূর হেঁটে গেলে একটা পাহাড়ের কাছে চলে গেছে রাস্তাটা। সেই পাহাড় থেকে ঝর্ণা নেমে এসে এই জলটা গ্রামের ভেতর দিয়ে বয়ে যাচ্ছে। কি চমৎকার, দূরের শব্দ শোনা যাচ্ছে সেই ঝর্ণার।
এটা দিয়ে সে টারবাইনের মতো করে বিদ্যুৎ তৈরি করছে। এখানে একটা বাড়ি, এই বাড়িটার পাশেই দেখা যাচ্ছে কাঠ দিয়ে বানানো অনেক কিছু। দেখছো?